হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো, আমি তো ভালো আছি। শুভ মহালয়া, তোমাদের দিনটা ভালো কাটুক। আর রোজ রোজ আমি মাছের রেসিপি করে আজকে একটা আচারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে চালতা দিয়ে আচার বানাবো। কি দিয়ে করছি? বাতাসা দিয়ে চালতার আচার করবো। কি করে করবো সেটাই দেখতে থাকো। চালতাটাকে এরকম সরু সরু করে কেটে নিয়ে শিলনোড়ায় থেতো করে নিচ্ছি, যাতে ভিতরে রসটা ঢোকে। আর মশলার মধ্যে লাগছে হচ্ছে ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর ফোড়নে লাগছে পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, আর হচ্ছে ছোটো বাটি এক বাটি বাতাসা নিয়ে নিয়েছি। এই দিয়েই চালতার আচারটা করবো। আর নামানোর আগে যাতে ফ্লেভারটা ভালো আসে, মেন যেটা মশলা সেটা হচ্ছে এটার মধ্যে আমি গুঁড়ো করে রেখেছি এই গোটা জিরে, ধনে আর হচ্ছে এই দু তিনটে শুকনো লঙ্কা আর মৌরি, এই হালকা ভেজে মিক্সারে পেস্ট এ করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। এটা নামানোর আগে দেবো। কড়াই গরম হয়ে গেছে, আমি আচারটা করবো সর্ষের তেল দিয়ে। তেলটা দিয়ে দেবো। এটা পুরো গরম হয়ে গেছে। প্রথমে শুকনো লঙ্কা চিরাটা দিয়ে দেবো, দিয়ে পাঁচফোড়ন দিয়ে দেবো। দিয়ে এবার চালটা থেতো করাগুলো আছে এটা দিয়ে দেবো। এবার দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে এটা একেবারে একটু ভাজা ভাজা করবো। ভাজা ভাজা পুরো হয়ে গেছে। এটা মশলা দিয়ে দেবো। এই মশলার মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো সব। দিয়ে আবার একটু ভাজা ভাজা করবো। এই মশলাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করবো। আবার পুরো ভাজা ভাজা পুরো হয়ে গেছে। এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ভালো করে ফুটাতে হবে এটাকে। পুরো ফুটে গেছে। এবার বাতাসাগুলোকে দিয়ে দেবো সব। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এই চালতার আচার প্রায় হয়েই এসছে। এবার মশলাটা দিয়ে দেবো যে নামানোর আগে, সেটা হচ্ছে এই যে এর মধ্যে যে গোটা জিরে, ধনের গুঁড়ো আর হচ্ছে মৌরি আর দু তিনটে শুকনো লঙ্কা হালকা ভেজে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা না দিলে আচারের কোনো ফ্লেভারই আসবে না, কোনো টেস্টই আসবে না। এখন এই মশলাগুলো আমি দিয়ে দেবো।
এবারে নেড়ে চেড়ে আবার এখন ফোটাবো। আচার পুরো আমার চালতার আচার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইটুকুনি ঝোল থাকবে, কেননা ঠান্ডা হলে পুরো টেনে নেবে। দেখে বাতাসার চালতার আচার কালারটা কি সুন্দর এসেছে। এবার নামিয়ে নেব, খুব সুন্দর হয়েছে কালারটা, আর কত গ্রেভির মতন হয়ে যাবে। চালতার আচার পুরো হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দেবো, পুরো রান্না হয়ে গেছে। পুরো নামিয়ে নেব। এই চালতার আচার পুরো হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। টক ঝাল মিষ্টি হয়েছে আচারটা। এটা বেশি করে ফ্রিজে রেখে দিতে রেখে দিতে পারো, যখন ইচ্ছা খেতে পারো। এটা বাচ্চাদেরও ভালো লাগবে, সবাই খেতে ভালো লাগবে। আচার তো মিষ্টি মিষ্টি ঝাল মিষ্টি, এটা সবারই ভালো লাগবে আচারটা। করে ফ্রিজে রেখে দিতে পারো, যখন ইচ্ছা খেতে পারবে। চালতার আচার রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা ট্রাই করেও দেখতে পারো। আচারটা খুবই ভালো হয়েছে, আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।